আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এখন সকালবেলা ডিম ভাজি করব। তো ডিম ভাজি করার জন্য এখানে কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটা, আর কিছুটা কাঁচামরিচও কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন যেহেতু দুইটা ডিম ভাজি করব সে কারণে দুইটা ডিম ফ্রিজ থেকে বের করে এখানে ভেঙে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিলাম। আর জানেন তো, আমি না এটা দেখেছি, ডিম ভাজিতে যদি একটু হলুদের গুঁড়া দেওয়া যায় না, তাহলে না কালারটা অনেক সুন্দর আসে আর দেখতেও বেশ ভালো লাগে। তো ওদিক থেকে ডিম ভাজি করার জন্য আমি একটা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ডিম দুইটা দিয়ে দিলাম। আর কি বলেন তো, সকালবেলা করে তো আসলে এত ঘটা করে খাবার দাবার কখনোই আমি খাই না। তবে বাসায় ভাইয়া আসছে, একটা ভাইয়া আসছে জার্মান থেকে, তো সেটা আপনাদেরকে বলা হয়নি। বেশ 2 দিন আগেই আসছিল সে, তো তার জন্যই সকালবেলা নাস্তা রেডি করতেছি। তো সকালবেলা ভাইয়াকে রুটি ভেজে দিচ্ছি। আর এই তো আমরা তো রেডিমেড রুটিটাই বেশিরভাগ সময় খাওয়া হয়, তো ওদিক থেকে অন্য চুলায় আমি হচ্ছে রুটিটা ভাজি করব, তো এ কারণে রেডিমেড রুটিটাই আর কি ভেজে দিচ্ছি। আর এদিক থেকে ডিমটার এক সাইড হয়ে যাওয়ার পরে উল্টে দিলাম।
আর জানেন তো কি হয়েছে, ইদানিং যখনই আপনাদের সাথে আর কি ভিডিওটা রেডি করি, মানে শেয়ার করার জন্য, এডিট করার পর প্রায় সময় যখনই আমি হচ্ছে ভয়েস ওভারটা দিতে যাই, আমার যে এত পরিমাণের ঘুম আসে যে কি বলবো, মানে ঘুমে মনে হয় যেন চোখ আমার ভেঙে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো সে যাই হোক, একটা পুরনো কথা আমার প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিই, আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর কোথায় কোন অংশ ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর জানেন তো, ইদানিং না একটা জিনিস বেশ সুবিধা হয়েছে, আয়াত একটু রাতে দেরি করে ঘুমাচ্ছে, তবে দেরি করে ঘুমালে ওনা সকাল দিকটা করে একটু দেরি করেই ঘুম থেকে উঠতেছে। তো এ কারণে না সকালে বেশ অনেকটা কাজই আমি আগিয়ে ফেলতে পারি। যেমন এই তো সকালবেলা উঠেই কিন্তু আমার রুম ঝাড়ু দেওয়া, রুমটার যেগুলো ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলো আমি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর ও যদি সজাগ থাকে, হয় কি দেখা যায় যে ও মানে আমি একটা কাজ করতে গেলে তখন খুব বিরক্ত করে, মানে ওর কথা হচ্ছে ওর পাশে বসে থাকতে হবে, কোনো কিছুই করা যাবে না, মানে ওকে টাইম দিতে হবে, ছোট বাচ্চারা যেরকম চায় আর কি। আর এই তো এদিক থেকে আমি আমার জন্য আর ভাইয়ের জন্য চাটাও রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে টেবিলে ভাইয়ের নাস্তাটাও দিয়ে দিয়েছি, সব কিছুই রেডি করে দিয়ে দিয়েছি।
আর ভাইয়াও একটু আগে ঘুম থেকে উঠেছে। আর জানেন তো আজকে কিন্তু আমার ভিডিওটা আপনাদের সাথে বেশ অনেকটা দেরি করেই শেয়ার করছি। এই তখন বাজে প্রায় 10টা 10:30। তো 10টা 10:30 থেকেই কিন্তু আজকে আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, কারণ ওই তো ভাইয়ের উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর আমি চিন্তা করেছি একার জন্য নাস্তা করব, মানে চা যেহেতু করব তো চা খাবো কি, এর থেকে বরং ভাইয়া উঠুক, একসাথেই দুইজনে করে নিব নাস্তাটা। তো ওদিক থেকে ভাইয়াকে নাস্তা দিয়ে মোটামুটি আমিও হচ্ছে আমার নাস্তাটা করে নিয়েছি। এরপর এই যে আয়াত এখন কিন্তু ওই তো ভাইয়ের সাথেই আছে মোটামুটি, তারা দুইজন বসে বসেই টিভি দেখতেছিল। আর এদিক থেকে আমি হচ্ছে দুপুরের রান্নার জোগাড় করব। তো জানেন তো ভাইয়া একটু বাইরেও যাবে, তো এখান থেকে ভাইয়া আবার ট্যাক্সিও কল দিয়ে দিয়েছে। তো ভাইয়া হচ্ছে একটু বাইরে হয়তো বা যেহেতু এখানে ঘুরতে আসছে, বাইরে ঘুরতেই হয়তো বা যাবে কোথাও। তো সে যাই হোক, এদিক থেকে আমি হচ্ছে একটু তাড়াহুড়া করে রান্না বান্না করে রাখতেছি, যাতে হচ্ছে ভাইয়া চলে যাওয়ার আগে, মানে আমি আয়াত ডিস্টার্ব করার আগেই যেন রান্নাটা সেরে উঠতে পারি। তাহলে হবে কি, ওই যে সময় মতো আর কি খাবারটা দিতে পারবো। এদিক থেকে আমি সকালবেলা উঠেই হচ্ছে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম। আর জানেন তো আপনাদের ভাইয়া এবার যে মুরগিগুলো আনছে সেগুলো এই 1.5 কেজির মতো হবে, 1 কেজি 1.5 কেজির মতো হবে। তবে 1.5 কেজি খুব কমগুলো নেই আছে আর কি, মানে 5টা মুরগি আনা হয়েছিল, হয়তো বা 2টা মুরগিতে আপনার 1.5 কেজির মতো হবে। আরগুলো ওই তো 1 কেজি, 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 300 গ্রাম এরকম করে হয়েছে। তবে এই ছোটো মুরগিগুলো না খেতে অনেকটাই স্বাদ, বেশ টেস্ট। আর এই তো দেখেন এখন আমি হচ্ছে এই যে মুরগিটা বসিয়ে দেব। তো মুরগিটা আমি হাতে মাখিয়েই করব। তো হাতে মাখানোর জন্য এই তো রেগুলার যে মশলাগুলো যা যা দেয়া লাগে আর কি, সব মশলাই মোটামুটি আমি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে খুব সুন্দর করে এটা হাতে মাখিয়ে তারপর করব। আসলে দেখেন কি হয়, বেশ অনেক সময় না আমরা অনেক কিছু ভুলে যাই, রেগুলার হয়তো হয় না, তবে মাঝে মাঝে কিন্তু এরকমটা হতেই পারে। সব কিছুই দিয়েছি, দেখেন আমি পেঁয়াজ দিতে একদমই ভুলে গিয়েছি, আমি কিন্তু পেঁয়াজ কেটেই রেখেছি। তারপরে হঠাৎ করে যখন আমার মনে পড়েছে তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তবে এখন আমি একদমই ভুলে গিয়েছিলাম পেঁয়াজ দেওয়ার কথা, মনে হচ্ছিল সব কিছুই দিয়ে দিয়েছি। আর এই যে আলুটাও আমি হচ্ছে এটার সাথেই দিয়ে দিলাম, যেহেতু এটা তো ব্রয়লার মুরগি তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, এ কারণে আলুটাই দিয়ে দিলাম, একসাথেই কষানো হয়ে যাবে। আর বেশ আলুটার ভিতরেও অনেক সুন্দর ফ্লেভার চলে আসবে। তো এই তো এদিক থেকে আমার হচ্ছে মুরগি কষানো হয়ে গিয়েছে, আর ওদিক থেকে আমি হচ্ছে আয়াতকেও গোসল করিয়ে দিয়েছি। আর জানেন তো ভাইয়া কিন্তু চলে গিয়েছে বাইরে, হয়তো বা একটু পরে আসবে, ওই তো হয়তো বা 3টা 4টার দিকে আসবে সেরকমটাই বলে গেল।
আমি জানি না আমার ভিডিওগুলো কাদের কাছে ভালো লাগে আর কাদের কাছে খারাপ লাগে, তবে সবার প্রিয় যে একসাথে একটা মানুষ কখনোই হতে পারে না, এটা আমি খুব ভালো করেই জানি। যেসব আপু ভাইয়েরা খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া। আর যারা না দেখেন তারাও যেন অনেক ভালো থাকেন, আল্লাহর কাছে সেইটাই সর্বদা দোয়া করি। এদিক থেকে এই যে আয়াতকে আমি একটু আলুর চিপস ভেজে দিচ্ছিলাম। তো গতদিন একটা ভাবিদের বাসায় গিয়েছিলাম, সেখানে বেশ কিছু আলুর চিপস ভেজে দিয়েছিল, কিছু বড়া করেছিল। তো দেখলাম আয়াত না বেশ পছন্দ করেছে, তো এ কারণে চিন্তা করলাম তাহলে আয়াতকেও একটু ভেজে দিই, বাসায় তো আলুর চিপস আছেই, আর আলুর চিপসটা আয়াত একটু পছন্দ করে, তো এ কারণে আয়াতকে একটু ভেজে দিলাম। এদিক থেকে ভেজে দেওয়ার পর মানে ওই যে ভাইয়ে চলে যাওয়ার পর খুব বেশি কান্নাকাটি করতেছিল, তো তখন ওকে বললাম চলো তোমাকে আলুর চিপস ভেজে দিব।
তো সেটা শোনার পরেই ও বলল যে ঠিক আছে, মানে ও তো আর ভুলতে পারলো না, মানে মাথা নাড়ালো আর কি, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমটাই এখন আয়াত শুধু বলতে পারে। কোনো কিছু যদি ওর মন মতো হয় তাহলে বলে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো কিছু যদি ওর মন মতো না হয় তাহলে বলে নো নো নো। মানে সে যে কীভাবে বলে সেটা আসলে আপনাদেরকে ভাষায় আমি বোঝাতে পারছি না, যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতেন।
আর কি হয় বলেন তো, ওই যে যত বড় হচ্ছে তত আর কি আয়াতের জিদটাও একটু বেড়ে যাচ্ছে, মানে কোনো কিছু মন মতো না হলে তখন একটু বেশি জিদ করতেছে, আর যেটা বলতেছে সেটাই আর কি যেন করে দিই, এরকমটাই একটা জিদ ওর ভিতরে কাজ করতেছে। তো প্লিজ আপনারা যারা জানেন যে এরকমটা কিভাবে ঠিক করা যায় অবশ্যই কিন্তু আমাকে জানিয়েন, তাহলে বেশ উপকার হবে। এই তো এদিক থেকে রান্নাবান্না করার পরে যে থালাবাটিগুলো হয় সেগুলো আমি করে নিয়েছি, আর ওদিক থেকে আমার কিন্তু চিকেনটা রান্না করাও হয়ে গিয়েছে। আর এই তো আজকে হচ্ছে শুধু চিকেনটাই রান্না করেছিলাম, এটা হচ্ছে দুপুরের জন্য। আর রাতে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে কোনো একটা ভাজি করে দেব, ফ্রিজে কিছুটা ভেন্ডি আছে, তো দেখি সেটাই না হয় রাত্রেবেলা ভাজি করব। আর এদিক থেকে এখন হচ্ছে আমি খাবার নিয়ে বসে গিয়েছি। ভাইয়াকে আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, তার আসতে একটু দেরি হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।